সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড়। আমরা দেখতে পেলাম যে ভাঙড় বিধানসভায় এক নতুন তৃণমূল নেতার আবির্ভাব ঘটেছে। আবির্ভাবেই তিনি গালাগালি থেকে শুরু করেছে, আর দেখলাম তিনি মানুষ সেবায় নিয়োজিত হয়েছেন। এই মানুষ সেবা করতে গিয়ে কিছু দোকান থেকে ধার বাকি করে, কিছু মাল নেয়, তারা যখন টাকা চায় তাদেরকেও গালাগালি করে। কালকে দেখলাম তিনি মলয়বাবু ধলাই খেয়ে পুরো বস্তা বন্দি হয়ে গিয়েছে। ইতিমধ্যেই তিনি কালকে ধলাই খেয়ে আজকে সকালে তিনি বিস্ফোরক মন্তব্য করছেন যে জানুয়ারি মাসের 1 তারিখের পর থেকে ভাঙড়ে ISF এর কোনো মিটিং মিছিল করতে দেবো না, কোনো মঞ্চ ভাঙতে দেবো না, সবকিছু ভেঙে দেবো। আর নওশাদ সিদ্দিকী যদি এতই জনপ্রিয়তা হয় তাহলে তিনি আগে তার জন্মস্থান অর্থাৎ জাঙ্গিপাড়া থেকে জিতে আসুক। এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ISF এর দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি Abdul Malik Mulla মহাশয়।
এ সমস্যাটা কোথায় তৈরি হচ্ছে? মুখে বলে সেই গায়ে মানে না আপনি মোড়ল। নিজের থেকে আমি জনপ্রিয় জনপ্রিয় বলে মাইক ফুঁকে চিৎকার করলে কি জনপ্রিয় হয়ে যাবে? আর কিছু পেড মিডিয়া ইউটিউবার চ্যানেল এই ব্যক্তিকে ভাইরাল করার জন্য পয়সা নিচ্ছে, নিয়ে ছাড়ছে, আর ওয়াল ফাল আজে বাজে খিস্তি খামারি যা বলছে সেটাই সোশ্যাল মিডিয়ায় চালিয়ে দিচ্ছে। আর সাধারণ মানুষ তো কুকথা শুনতে ভালোবাসে, ভিউজ হয়ে যাচ্ছে, বিশাল প্রচার হচ্ছে। প্রকৃতপক্ষে নেতৃত্বের মুখের ভাষা এটা? উনি যে ধরনের ভাষা ব্যবহার করছেন, এত নোংরা ভাষা কোনোদিন মানুষ সম্মুখে প্রকাশ করা যায়? সেই ভাষা উনি ব্যবহার করছেন আর নিজেকে বলছেন আমি জনপ্রিয় নেতা। আর মুখে বললে জনপ্রিয় হয়ে যায় নাকি? মানে গ্রামের মধ্যে যাকে সাধারণ মানুষ জামা ছিঁড়ে পিটে প্যান্ট খুলে নিচ্ছে, সে নতুন মানে জনপ্রিয় নেতা? এ কি কথাবার্তা বলছে? এইসব লোকের কথা প্রচার করবেন না, এতে সমাজ কলঙ্কিত হচ্ছে। এদের কথা যত প্রচার না করবে ততই ভালো।
রাজ্জাক না, আমি দেখলাম একটা ব্যাটারি বলে নেতা, ওর নাম মনে হয় মালেক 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 ভাই। তা
ও কি বললো আমার তাতে কি যায় আসে? নওশাদ ভাইয়ের নামে কত আজে বাজে কথা বলছে, কে বলছে সেটা দেখতে হবে, কে বলছে সেটা দেখতে হবে। আর ও বললে আমার কি যায় আসে? পেছনে কুকুর ঘেউ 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 করে, তা কুকুর যদি ঘেউ ঘেউ করে আমি কি কুকুরের পেছনে ঘেউ ঘেউ করতে যাবো নাকি? করুক গিয়ে, তার ভালো লাগছে করুক। মানুষ সেটা যদি মনে করে যে ভালো তো নেবে। একটা লোক গায়ে ফুঁড়ে নেতা সাজছে, গায়ে ফুঁড়ে 12,000 টাকা দেনা করে মানুষের উপকার করছে, দোকান থেকে মাল জোর করে তুলে নিয়ে গিয়ে মানুষকে দিয়ে দেখাচ্ছে আমি জনপ্রিয় নেতা, আর সেই টাকা চাইছে তাকে খিস্তি কামারি করছে। একে আপনারা নেতা বলে চালিয়ে দিচ্ছেন? এই তো সমাজে আজকে রাজনীতিতে দুর্বৃত্তায়ন হচ্ছে তো এইভাবে। রাজনীতির নেতাদেরকে আজকে মানুষ খারাপ বলছে কেন? এইসব কিছু কলঙ্কিত এলিমেন্টের জন্য আজকে রাজনীতির সমাজটা নোংরা হিসেবে সবাই চিহ্নিত করছে।
জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি ভাঙড়ে, যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো।
পাগলে কিনা বলে ছাগলে কিনা, ছাগলের কথা না বললে খুব ভালো হয়। ওর যদি হিম্মত থাকে ISF এর সভা সমিতি বন্ধ করে দেখাবে, তাহলে ওর পেছনে আমরা ঘুরবো, আর কি বলবো।
তাহলে কি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন,
ও ঢুকে একটা জায়গা দখল করার জন্য শওকত মোল্লার কাছে নিজের নামটা হাইলাইট করার জন্য এসব আজে বাজে আগড়ুম বাগড়ুম পাগলের মতো বকে যাচ্ছে।
তাতেও তো
তো শওকত মোল্লা, আমি যা খবর পাচ্ছি, শওকত মোল্লার মাথায় একটু ঘিনি আছে, না হলে এত বড় জায়গায় রাজনীতি করছে, তার কিছু না কিছু মানে জ্ঞান বিবেক আছে। সেও বুঝছে যে ও যা কার্যকলাপ করছে আগামী দিনে তৃণমূলের ওই জায়গায় মানে পজিশন খারাপ ছাড়া ভালো হবে না, যে কারণে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে এখন সেটা ও ভাবুক।
ওখানে ওদুদ বলে একজন, তার পায়ের তলায় মাটি নেই, তার সংগঠন বলে কোনো কিছু নেই। সে তৃণমূল দলটা করে, সে হয়তো ISF এ যাওয়ার জন্য ISF দের ছেলেদেরকে দিয়ে এইগুলো আমাকে একটা হেনস্থা করার চেষ্টা চালাচ্ছে। অদূতের লোক না, অদূতের কোনো লোকজন বলে কিছু নেই। ওনার নিজের বউ মনে হয় ওকে ভোট দেবে না, ওনার এত দুর্নীতি।
তো ওই জন্য তো বলছি তো, ও যেভাবে চলছে ও দলটাই খেয়ে ফেলবে, তৃণমূল দলের ওই জায়গাটা শূন্য করে দেবে, সেই পরিকল্পনা করে ওখানে ঢুকেছে। ও তো কংগ্রেসের কাছ থেকে এ মানে কোনো রকম এ নিয়ে ওখানে ঢুকেছে, তৃণমূলকে শেষ করার চক্রান্ত ওখানে ঢুকেছে আমি বলবো।
উনি কি আদৌ ভাঙড়ের বাসিন্দা? আবির্ভাব হলো কিভাবে?
আমি ওটা বলতে পারবো না, তবে ওকে আমি কোনোদিন রাজনীতির ময়দানে দেখিনি। ও নিজের থেকে বলে আমি এই করেছি ওই করেছি সেই করেছি, এই রিসেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু ওকে কোনোদিন আমরা রাজনীতির ময়দানে দেখিনি। মানুষের স্বার্থে কাজ করতে, মানুষের হয়ে কথা বলতে, কোনো লড়াই সংগ্রাম সংগঠিত করতে, কোনো গরিব অসহায় মানুষের জন্য কাজ করতে, এত আমফান গেছে, এত মানে লকডাউন গেছে, কোনোদিন কোথাও দেখিনি। ও হঠাৎ গা ফুঁড়ে এসে এখন তৃণমূলের মধ্যে ঢুকে ও নিজেকে শের মনে করছে। ও দোকান থেকে জোর করে মাল তুলে নিয়ে যাচ্ছে, গরিব মানুষ দোকানদার, তার মাল জোর করে নিয়ে গিয়ে সমাজসেবা করছে আর নিজেকে বলছে আমি সমাজসেবক। তো ওকে ওর বিরুদ্ধে না বলাই ভালো। আর ওর সম্পর্কে আর জিজ্ঞেস করবেন না, আমি ওর বিষয়ে কথা বলতে রাজি নই।
নওশাদ সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর ভাঙড়ে মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না।
কে কোথায় রাজনীতি, মমতা ব্যানার্জি কোথায় প্রথমে লড়েছিল, জ্যোতি বসু সাতগাছিয়া থেকে লড়েছিল, এসব বাজে কথা রাজনীতিতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ডের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার গিয়ে অভিষেককে বলুক যে ওর নিজের বাড়িতে গিয়ে নিজের এলাকায় লড়াই করুক, ও বলে দেওয়া সেই কথা রাজনীতি হবে। ওর পরামর্শে আমরা পার্টি চালাবো নাকি? কে কোথায় ভোটে দাঁড়াবে?
তার মানে আপনারা ওকে
এসব ফালতু, মানে এই লোকের কোনো গুরুত্ব নেই, যার জনসমর্থন নেই, যে ঘরে যার পিঠে প্যান খুলে দিচ্ছে বা পাড়ার লোকে, তার কথা শুনে এখানে বক্তব্য দিতে হবে আমার।
তাহলে তো বাজার গরম করছে, প্রশাসন কি করছে? পাশে বলছে স্টেজ ভাঙবো।
ও করছে করছে তো তৃণমূলের শওকত মোল্লার পাশে বসে ছবি দিয়ে তুলছে শওকত মোল্লার লোক। শওকত মোল্লা তো এখন তৃণমূলের মানে একটা মানে বড় জায়গায় আছে। একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি যার হাতে মাথায় হাত আছে, তার সঙ্গে ওঠা বসা করলে ঝট করে পুলিশ কিছু স্টেপ নিতে পারে?
শওকত মোল্লা বলছে 2021 সালে বিধানসভা ভোটে আব্বাস সিদ্দিকী বলেছিল 30টা সিট যদি না জিততে পারি গলা থেকে কেটে দেবো। আর এবারে বলেছে
আরে ওইসব কথা শোনো, রাজনীতিতে অনেক কথা চলে, রাজনীতি করতে গেলে ওরা যা বলে তাই করে।
এক।
এবারে বলছে যে।
ওরা কেন অনেক বড় বড় নেতা অনেক কথা বলে, শুধু নওশাদ সিদ্দিকীর কথাটা ধরে পেছনে হেরে হেরে করে লেগে গেছে। তো চেষ্টা করবে না মানুষ, বলবে না যে আমি এতগুলো সিট পেতে পারি, মানুষ তো হোপলেস হয়ে যায়, আমি একটা পাবো না, আমি কিচ্ছু পাবো না, তাহলে আমার পেছনে লোক ঘুরবে নাকি? ওরা যা বলে সব করে, 100 কোটি টাকার কাজ করবে বলে করে দেখাতে পারবে? তাহলে এসব বাজে কথা কেন, বেকার এসব।
তাহলে ভাঙড়ের যে তৃণমূল নেতারা দাবি করছেন যে রহরহ তাদের দলে অন্য দল থেকে আইএসএফ অন্য দল থেকে এসে তৃণমূলে জয়েন করছে, তাহলে কি এই রবিকুল ওরফে বাপির মতো পাবলিক এসে তৃণমূলে ভিড়ছে?
তৃণমূলে যারা ভিড়ছে তারা কিছু অর্থের নেশায়, স্বার্থের নেশায় যাচ্ছে। আলটিমেটলি ওখানে যখন গিয়ে দেখছি যে সুযোগ সুবিধা সেরকম নেই, ওখান থেকে ব্যাক করছে আবার। আমাদের সঙ্গের অনেকে, আমরা গতকালকের মিটিংয়ে অনেকে এসে কথা বলছে, কি ব্যাপার হলো, বলে না সে যা ভেবেছিলাম তা নয়, আমাদের ভয়ভূত দেখিয়েছিল, অত্যাচার করার মানে হুমকি দিয়েছিল, যার কারণে ওদের সঙ্গে কয়েকদিন ঘুরেছি, কিন্তু তাতে করে আমরা বুঝছি যে আমাদের বিবেকের তাড়নায় আমরা এই জিনিসটা ঠিক করছি না, যার কারণে ওদের সঙ্গে আমরা থাকতে পারবো না, ওদের সঙ্গে চলতে পারবো না, ওদের সঙ্গে তোলাবাজিও করতে পারবো না, ওদের এই খারাপ মাইন্ডের রাজনীতি আমরা করতে পারবো না।
তাহলে আপনি যে বলছেন যে ওখানে যাচ্ছে আবার চলে আসছে, তাহলে আপনাদের দলের থেকে আপনাদের জনপ্রতিনিধি আসমা।
আসমাকে হাইলাইট কোথায় দেখতে পাচ্ছেন এখন? আর আসমা মিশিয়ে গেছে, হাওয়ায় মিশিয়ে গেছে, ঠিক আছে। আসমা ভেবেছিল ওখানে গেলে বিশাল বড় জায়গায় পৌঁছে যাব, কিন্তু আলটিমেটলি ওই জায়গাটা ভালো মানুষের জন্য নয়, ঠিক আছে। সেই কারণে বলবো আদর্শকে ঠিক রাখতে হবে, নইলে আপনি যেখানেই যান ভালো কিছু করতে পারবেন না। প্রথমে নৈতিক দায়িত্ব, তার আদর্শটাকে, পার্টির আদর্শটা কি, সেই আদর্শকে আয়ত্ত করা, আদর্শটা বাস্তবায়িত হচ্ছে কিনা, সেই দলের নেতৃত্ব বা সর্বোচ্চ নেতৃত্বের দ্বারা প্রতিফলিত হচ্ছে কিনা, তার নীতি আদর্শে সঠিকভাবে রূপায়িত হচ্ছে কিনা, এটা খেয়াল করে সেই দলে যাওয়া উচিত।